আজ শুক্রবার ২৯ নভেম্বর দৈনিক ইত্তেফাক। রবিবার থেকে দুর্বল ব্যাংকগুলো থেকে চাহিদা অনুযায়ী টাকা পাবেন সব গ্রাহক, গভর্নর। ৬ ব্যাংকে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা। চট্টগ্রামে পুলিশের ওপর হামলার ৩ মামলায় এ পর্যন্ত গ্রেপ্তার ৩৫। আলিফ হত্যা, গতকালও কর্মবিরতিতে আইনজীবীরা। বিশৃঙ্খলার পেছনে উদ্দেশ্যমূলক ইন্ধন রয়েছে, সেনাবাহিনী। আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন, শহীদ আবু সাইদের বাবাকে প্রধান উপদেষ্টা। পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে ট্রাইব্যুনালে যাবে শহীদদের পরিবার। শেখ হাসিনা সহ অন্যদের সঙ্গে বিচারক ও সরকারি আইনজীবীদেরও আসামি করা হবে। প্রধান উপদেষ্টার কাছে শ্বেতপত্র হস্তান্তর রবিবার। দুর্নীতির মাধ্যমে গড়া সম্পদ ফেরাতে না পারলে কিসের বিপ্লব, দেবপ্রিয় ভট্টাচার্য। চিন্ময় আগেই বহিষ্কৃত, তার কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন। সংবাদ সম্মেলনে দাবি সাধারণ সম্পাদকদের। রংপুরে এসপির উপস্থিতিতে ইসকন ও সনাতন নেতাদের মধ্যে বাকবিতণ্ডা। শেষের পাতা, দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সবাইকে সতর্ক থাকতে হবে, তারেক রহমান। শপথ নিলেন প্রিয়াঙ্কা গান্ধী। আদানিকাণ্ডে ফের মুলতবি অধিবেশনে। আমরা এমন পরিবেশ তৈরি করছি যাতে ফ্যাসিবাদ ফেরার আশঙ্কা বাড়ছে, মির্জা ফখরুল। প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত নেতাদের বৈঠক। দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে জড়িতদের আইনের আওতায় আনতে জাতীয় ঐক্য প্রয়োজন, ডাক্তার শফিকুর রহমান। ট্রাম্পের মন্ত্রিসভায় মনোনীত ব্যক্তিদের বোমা হামলার হুমকি। হোয়াইট হাউসের ব্রিফিংয়ে মূল ধারার গণমাধ্যম বাদ দিতে পারেন ট্রাম্প। ভারতের সংসদে বাংলাদেশ নিয়ে আলোচনা। সংখ্যালঘুসহ সব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব বাংলাদেশ সরকারের। আজ ব্রিফ করবেন এস জয়শঙ্কর। আইএলওর প্রতিবেদন, বাংলাদেশে তাৎপর্যপূর্ণ মজুরি বৈষম্য বিদ্যমান। পিকআপের চালক আটক, ঢাকায় ফেরার পথে হাসানাতের গাড়িতে ধাক্কা। এক হাসানাতকে মারলে হাজারো হাসানাত দাঁড়িয়ে যেতে প্রস্তুত, সার্জিস। ডেঙ্গুতে আরও ৭ জনের মৃত্যু। ৪৭তম বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ, নিয়োগ হবে ৩,৬৮৮ পদে।